আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে আল্লাহর রহমতে।
ভালো রাখছে আল্লাহ। তো নাম কি?
নাম হলো পায়েল।
পায়েল, সুন্দর নাম। বাবা মা আছে?
বাবারা মারা গেছে, মা আছে,
ভাই বোন কজন?
ভাই বোন, ভাই আছে একটা ছোট,
একটা ভাই, ছোট না বড়? কোন জায়গায় থাকেন আপনারা?
থাকে কুমিল্লা,
কুমিল্লা কি বাড়ি না থাকেন এই জায়গায়?
ভাড়া থাকে,
কুমিল্লা থাকে। আপনি গ্রামের বাড়ি কই?
গ্রামের বাড়ি কুমিল্লায়।
কুমিল্লায়, মানে গ্রাম
এখন থাকে মনে করো ইসা যশোর।
কই? যশোরে। পড়াশোনা করছেন? একটু না?
না,
কি করছেন এতদিন কাজ কাম?
কাজ কাম করে বাসা বাড়িতে।
বাসা বাড়িতে? আপনার মা কিছু করে?
না, মা বয়স্ক,
কিছু করতে পারে না, অসুস্থ।
আগে করতো, এখন মনে কর ঘরে পড়ে গেছে, করতে পারে না, আমি করে।
আপনাদের ইনকাম দিয়ে কি সংসার চলে?
হ্যাঁ, কোনো মতন চলে ভাই।
কোনো মতো চলে, অত ভালো চলে না।
না,
তো এখন কি কারণে আসছেন ভিডিওতে?
আইসে একটা ভালো মনের মানুষ পাইতে।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, সে যদি বিয়ে করতে চায় বিয়া বসবো।
সেই আপনার এই বয়স কত?
18।
পরিপূর্ণ? এমনি আশেপাশে থেকে বিয়ের জন্য আসে না?
আসে ভাই, যৌতুক চায়।
যৌতুক চায়? যৌতুক চাইলে বিয়ে হবে কেমনে?
তাহলে না, খাইতেই তো পারি না, যৌতুক দিয়ে বিয়ে বসবো কেমন, তার লেগে বিয়ে বসি না।
টাকা আছে না গো? আচ্ছা আচ্ছা, এখন একটা ভালো মানুষ পাশে দাঁড়িয়ে তাকে নিয়ে বিয়ে শাদী করে সংসার করবে না তো?
হ্যাঁ,
যোগাযোগ করবে কিভাবে পায়েলের সাথে?
Phone number.
Phone নাম্বারে? নাম্বার বলতে পারবেন?
না,
বলতে পারবেন না তো আমি বলে দেবো।
বলে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, এই যে পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, ওনার সাথে কথা বলবেন এই নাম্বারে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে 016 12 60 440 52, এটাই নাম্বার না?
016 12 60 40 52।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে লিখে দিই। নাম্বার হচ্ছে 01612604052, এটাই হচ্ছে না নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে।
হ্যাঁ ভাই। হ্যাঁ,
আচ্ছা, তো আর কিছু বলবেন পায়েল?
না আর কিছু বলবো না।
কিছু বলার নাই?
না,
দর্শক বাইরে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পায়েলের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।